তোমরা দেখবে তখন কিয়ামত অতি নিকটে এসে গেছে। আজ আমানত রাখার টাকা পাবেন না, জায়গা পাবেন না। আমানত কার কাছে? মাদ্রাসার নামে ফন্ড কালেকশন করছে, মসজিদের নামে ফন্ড কালেকশন করছে, জলসার নামে ফন্ড কালেকশন করছে, বিভিন্ন জিনিসের নামে রুগী হাত একটু বেঙ্গা দেখিয়ে মুসলমান মানুষেরা কালেকশন করছে, চোখ পাও পুরা বালা, পাও লেংড়া, বিকলাঙ্গ দেখিয়ে মুসলমান কালেকশন করছে, ভালো মুসলমান মেয়েরা বুর্গা পরে কালেকশন করছে। ও ভাই, এইগুলো শরীয়ত সম্মত নয়, শরীয়তের অবৈধ বিধান এইগুলো। আমরা এগুলো থেকে হেফাজতে থাকবো ইনশাআল্লাহ। আমরা আমাদের জীবনে এইগুলো থেকে আমরা বাঁচার চেষ্টা করব। এইগুলো কিন্তু ইসলামের পরিপন্থী কাজ। এই ওয়াসাকাহুম বি। তারপরে আল্লাহ রাব্বুল ইজ্জত বলছেন যে এই যে আয়াতে যে আল্লাহ রাব্বুল ইজ্জত গফুর, আল্লাহ মাফ করেন, আল্লাহ মাফ করতে পছন্দ করেন। এই এক আয়াতে আমি তফসির করলাম, এই গাফুর আর এই রাহিম, এই দুইটার আরেকটু তফসির করে আরও 5 মিনিট রয়েছে আমার, 5 মিনিটের ভিতরে আমি দোয়া করে নেব ইনশাআল্লাহ। গফুর মাফ করনেওয়ালা, মাফ করনেওয়ালার অর্থ কি? গফুর মাফ করনেওয়ালা, রাহিম রহম করনেওয়ালা। আল্লাহ গফুর অর্থ দেখেন, আল্লাহ অতি দয়ালু। আল্লাহর দয়ালের সীমার, দয়ার এবং কৃপার কোনো শেষ নাই। যখন বন্দা গুনাহ করতে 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 গুনার সীমা পার হয়ে যায়, গুনার আর কোনো কিছু বাকি থাকে না, তখন আল্লাহ সেই বান্দাকে ডাক দেওয়ার আল্লাহর সিস্টেম দেখেন, কি ভাষায় আল্লাহ ওই বান্দাকে ডাক দিচ্ছেন। আল্লাহ বলছেন, ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু, এ নবী আপনি বলে দেন, ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু, ওই আমার বান্দা সকল যারা সীমা লঙ্ঘন করেছো, যারা সীমা অতিক্রম করেছো, আলা আনফুসিহিম, যারা তোমাদের নফসের উপর গুনাহ করতে করতে, আল্লাহর অবৈধ কাজ করতে করতে, চুরি করতে করতে, জিনা করতে করতে, অন্যান্য গুনাহের কাজ করতে করতে যারা সীমা লঙ্ঘন করে ফেলেছো, আল্লাহ বলতেছেন, আল্লাহ এই আয়াতে বলতেছেন, কুল, এ নবী আপনি বলে দিন, এ নবী আপনি ওই বান্দাদের বলে দেন যারা গুনাহ করতে করতে সীমা লঙ্ঘন করছে, ইয়া ইবাদি, আল্লাহ এই বান্দাদের গুনাহগারদের কি বলে ডাকছেন? আমরা শুনি আল্লাহ বলছেন, ইয়া ইবাদি, ইবাদুন মানে বন্দা, ইবাদুন মানে বন্দা। আল্লাহ বলছেন কি, ইয়া ইবাদি মানে ও আমার বান্দা। কাকে বলছেন? গুনাহগারকে। কাকে বলছেন? একটু বলবেন না, কাকে বলছেন? জোরে বলবেন, কাকে বলছেন? কি বলছেন? ইয়া ইবাদি, ও আমার বান্দা, আল্লাযীনা আসরাফু, যে সমস্ত গুনাহ করেছো, যে সমস্ত গুনাহ করতে করতে গুনার সীমা পার হয়ে গেছো, আলা আনফুসিহিম, তুমি শুনে রাখো, তুমি এই কথা চিন্তা করো না যে তোমার গুনাহ বেশি হয়ে গেছে, তুমি অনেক গুনাহ করে ফেলেছো, তুমি অনেক গুনাহগার হয়ে গেছো, তোমার গুনাহ কে মাফ করবে, এই কথা তুমি চিন্তা করো না। আল্লাহ বলতেছেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা আল্লাহর রহমত থেকে নাউমেদ হইও না, তোমরা আল্লাহর রহমত এবং দয়া থেকে তোমরা মুখ ফিরাইও না। তোমাদের যত বেশি গুনাহ হোক, তোমাদের যত বেশি গুনাহ হোক, ওয়া ইন কানা মিসলা জাবাদিল বাহরি, হাদিসের ইবারত পরিভাষায়, যদি তোমার গুনাহ সমুদ্রের ফেনা সমতুল্য হয়ে যায়, তবে একটা আমল যদি তুমি করো, তাহলে সমস্ত আমল, সমস্ত গুনাহ আমি তোমার মাফ করে দেব। সুবহানাল্লাহ। এই আমলটা হলো, আমি এই আমলটি বলে দিচ্ছি। দেখেন, এই দুইটি আমল বলে যাব, দুইটি আমল আপনারা নিশ্চয় করবেন ভাই। একটি কুলহু আল্লাহ বলেছি, আর এই একটি আমল আমি বলছি, গুনাহ মাফ, গফুর যেহেতু, এটি আমার তফসিরের প্রাসঙ্গিক, আমি বাইরে যাচ্ছি না বিষয়টাকে। গফুর একটি বিষয় আমার আয়াতের আসছে, এই গফুর থেকে মাফ করা আর এই মাফ পাওয়ার একটি পন্থা আমি আপনাকে এই বিষয়ের সঙ্গে সম্পর্কিত বলছি। এক হাদিস আমি আপনাদেরকে শোনাবো তো ইনশাআল্লাহ? হাত তুলেন, শোনাবো তো ইনশাআল্লাহ? আমল করবো তো ইনশাআল্লাহ? নবীজি বলছেন, মান সাব্বাহা সালাসান ওয়া সালাসিনা ওয়া হামিদা সালাসান ওয়া সালাসিনা ওয়া কাব্বারা সালাসান ওয়া সালাসিন, যে বান্দা বাদা কুল্লি সালাতিন মাকতুবাতিন, যে বান্দা প্রত্যেক ফরজ নামাজের পরে, আমি কি বলছি? প্রত্যেক, আর জোরে বলবেন না, প্রত্যেক। আমি এই তো শেষ করে নেব, আর বলবো না। 2-4 মিনিট যদি আল্লাহ আপনাদেরকে রাখে, আমাদেরকে বাঁচিয়ে রাখে, মিলে, তাহলে কোনো দিন, আর না হয়তো কিয়ামতের দিন যদি হয় দেখা হবে। আমি আর লাস্ট কয়েকবার আপনাদেরকে কষ্ট দেব একটি আমল স্মরণ রাখার জন্য। ভাই, আল্লাহর ওয়াস্তে বলেন, আমি আপনাদের সময় আমানত হিসাবে নিচ্ছি। আপনারা এই দুইটা আমল করলে বুঝবো আমি অনেক দূর থেকে এসেছি। একজন দুইজন আমল করলে আল্লাহ যদি আমাকে মাফ করে দেয়, না হয় এইগুলো দিয়ে মাফ কি, কাকে কি দিয়ে আল্লাহ মাফ করবেন, এটা আপনি বলতে পারবেন না। আমল দিয়ে মাফ পাবেন, এটা হতে পারে না। কত কত আমল করেছি, জিন্দেগির দুই রাকাত নামাজ আল্লাহকে খুশি করার জন্য পড়েছি কি, পিছনে তাকিয়ে দেখি না কোথায় আমার জিন্দেগি চলে গেছে কোথায়। তাই আমি ইনশাআল্লাহ আমরা আমল করবো তো ভাই? সবাই হাত তুলে বলি ইনশাআল্লাহ। এই হাদিসের আমলটুকু যেলা আমি কুল হু আল্লাহু আহাদ, কুল হু আল্লাহু আহাদের আমল একদম সহজ বলছিলাম, এই হাদিসের আমলটি একদম সহজ। যে বান্দা প্রত্যেক ফরজ নামাজের পর, কি বলছি? প্রত্যেক ফরজ, জোরে বলেন, প্রত্যেক ফরজ নামাজের পর, আপনারা বলেন না সবাই, প্রত্যেক ফরজ নামাজের পর সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ, 33 বার। কতবার? 33 বার। কতবার? আরো জোরে বলেন কতবার? 33 বার। মান সাব্বাহা সালাসান ওয়া সালাসিন, 33 বার সুবহানাল্লাহ পড়িবে। ওয়া হামিদাল্লাহা সালাসান ওয়া সালাসিন, এবং সবাই বলেন আলহামদুলিল্লাহ। আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ। আরো জোরে বলেন না আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ কতবার? 33 বার। কতবার? সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার। ওয়া কাব্বারাল্লাহ, কাব্বারা সবাই বলেন আল্লাহু আকবার। আরো জোরে বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই তাকবীর বলা হয়। এই সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 33 বার। যে বান্দা প্রত্যেক ফরজ নামাজের পর, প্রত্যেক ফরজ, ডেইলি কয়বার ফরজ নামাজ পড়ি? পাঁচবার। কয়বার? জোরে বলেন কয়বার? এই পাঁচবার ফরজ নামাজের পর যে ব্যক্তি 33 বার বলবে সুবহানাল্লাহ, 33 বার বলবে আলহামদুলিল্লাহ, 33 বার বলবে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহর নবী এই ব্যক্তির শানে বলছেন, আল্লাহ এই ব্যক্তির জীবনের সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দেন। বলেন সুবহানাল্লাহ। কইতরা ওয়াইন কানা, বলছেন ওয়াইন কানা মিসলা জাবাদিল বাহরি, যদি ওই ব্যক্তির গুনাহ সমুদ্রের ফেনা সমতুল্য হয়, তবুও ওই ব্যক্তির গুনাহগুলো আল্লাহ মাফ করে দেন। বলেন সুবহানাল্লাহ। আমরা পড়বো তো ইনশাআল্লাহ ভাই? পড়িব তো ইনশাআল্লাহ? সবাই হাত তুলে বলি ইনশাআল্লাহ। একটু সময় যাইব, 24 হয়েছে, আমি মুখতসর এক দোয়া করে নিব এবং 4 মিনিটে আবার 30 হয়ে যাচ্ছে, 30 পর্যন্ত দেওয়া হয়েছিল ইনশাআল্লাহ। আমি দুই চারটি কথা বললাম ভাই, এগুলোর সারাংশ আমি বলে নিচ্ছি। সারাংশ হয়ে থাকলো, প্রথমে আমি বলছি যে কোথা থেকে শুরু করেছিলাম, প্রথম আমি যে দুরূদ শরীফ থেকে শুরু করেছিলাম। দেখেন, কান খুলে শুনে রাখেন, আমি যেগুলা বললাম 1 ঘন্টা, ওইগুলা সারাংশ বলছি। সারাংশ বলছি, কি বলছিলাম আমি? প্রথম দুরূদ শরীফ থেকে শুরু করছিলাম। দুরূদ শরীফ আমরা বেশি, যত বেশি যে দুরূদ শরীফ পড়ব, আল্লাহর নবীর তত ঘনিষ্ঠ হব। পড়ব তো ইনশাআল্লাহ? দুরূদ শরীফ এমন আমল যেটি আমাদেরকে নবীর সাথে জুড়ে দেয়। এরপরে আমি বলছিলাম ইমানের ব্যাপারে। আমরা সবাই এই কঠিন এই ইমানের ফিতনার যুগে আমাদের ইমানের নেওয়ার জন্য ইমানের মেহনত যত কিছু আছে, তাবলীগের মেহনত, যত তালকিনের মেহনত, জিকিরের মজলিস, এইগুলার সহিত আমরা জুড়ে থাকবো তো ইনশাআল্লাহ? হাত তুলে বলি ইনশাআল্লাহ। তারপরে ইমান, তারপরে আমি আরেকটি কথা বলছিলাম, আমার এই বিষয়ের বাইরে যে দুটি কথা বলছিলাম, এই ইমান এবং এই দুরূদ শরীফ থেকে বাইরে গিয়েছিল। আর কিয়ামত সম্পর্কে এই আয়াত থেকে কিয়ামতের সামান্য আলোচনা করছিলাম। আমি সূরার নাম বলে দিয়েছি, শুধু আপনারা পড়বেন। কিয়ামত সম্পর্কে জানবেন তো ভাই? বলেন ইনশাআল্লাহ।
যদি কিয়ামত জানেন, আর গুনাহ করতে পারবেন না। ইয়াউমা তুবলা সারাইর, এক আয়াত আছে, এক আয়াতের উপরে অত বড় খণ্ড বই লিখেছেন মুসন্নিফিনগণ। যেই দিন আপনার আমার লুকায়িত আমল খোলা হবে, এই দিন সম্পর্কে আমরা ডরাইব ভাই। আর আমার বিষয়ে যে আয়াত, এক আয়াতের আমি তফসির করেছি, তিন আয়াত থেকে আমার সময়ের মধ্যে আমি এক আয়াত, যে আয়াতে আল্লাহ বলতেছিলেন, "ওয়াজকুরু নি'মাতাল্লাহি আলাইকুম", এই আয়াতের শুরু এই দিকে হয়েছিল। আমরা ইয়াদ করব, স্মরণ করব আল্লাহর নিয়ামতের। আল্লাহর নিয়ামত কি আমি বলে দিয়েছি, কতটুকু বলে দিয়েছি, নিয়ামতের খিলকত সম্পর্কে, সৃষ্টি সম্পর্কে, এইগুলা নিয়ে আমরা গবেষণা করব, জানব। ওয়ায়াতাফাক্কারুনা, আমি যে আয়াত পড়েছিলাম, ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, যারা গবেষণা করে আল্লাহর সৃষ্টি সম্পর্কে, এই আল্লাহর সৃষ্টি নিয়ে আমরা গবেষণা করব তো ভাই ইনশাআল্লাহ? সবাই বলে ইনশাআল্লাহ। 30 বললেন তো আধা ঘন্টা ভাই। 4 মিনিট আছে। তো ভাই, এই বলেন, এই একটা বললাম, আর দুইটা আমল শিখালাম। একটা কুলহু আল্লাহ, সূরা ইখলাস পড়বো তো ইনশাআল্লাহ ভাই? রোজানা তিনবার পড়বো তো ইনশাআল্লাহ? আর আরেকটি আমল শিখালাম, আরেকটি আমল আমরা শিখলাম, সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 33 বার। আমার আয়াতে এবং আমি হদিস তিনটা পড়ছিলাম, হদিসের তর্জমা করতে পারিনি দুর্ভাগ্যবশত, যদি ইনশাআল্লাহ হবে। আমার কথা থেকে যদি কেউ কষ্ট পান, আমাকে ছোট হিসাবে, নগণ্য হিসাবে, নগণ্য হিসাবে আমাকে মাফ করে দেবেন। যদি কারো কোনো জানার বিষয় থাকে, আপনারা 2-1 মিনিট আমাকে জিজ্ঞেস করতে পারবেন। আমাকে যদি আপনারা জানার কিছু বিষয় থাকে, কমিটির তরফ থেকে বলা হয়েছে, আমি ঘরে ছিলাম, ওনারা বলছেন যে, "হুজুর, আপনি বলবেন, কেউ যদি জিজ্ঞাসা করে আপনি বলবেন।" এরকম কিছু জানার থাকলে আপনারা লিখেও দিতে পারেন। আমি কাল পর্যন্ত আসি, জিজ্ঞেস করতে পারবেন। কাল সকালের মজলিসে আমি কিছু সময় থাকবো, আপনারা জিজ্ঞেস করতে পারবেন। হ্যাঁ, কেউ মাসলা ফতোয়া, কেউ কিছু জানতে চাইলে ইনশাআল্লাহ আমি চেষ্টা করব দেওয়ার। আল্লাহ আমাদেরকে বলা এবং শোনা থেকে যা শুনলাম আমলের জন্য তৈয়ার করে দেন, আমলের তৌফিক দান করেন, বলে আমিন। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি কাফা, আলহামদুলিল্লাহি কাফা, ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। اللهم صل على سيدنا ومولانا محمد وعلى آله وصحبه وبارك وسلم كما تحب وترضى، عدد ما تحب وترضى يا كريم. الله لا إله إلا هو الحي القيوم. ألف لام ميم. الله لا إله إلا هو الحي القيوم. الله لا إله إلا هو الحي القيوم. لا تأخذه سنة ولا نوم. يا حي يا قيوم، برحمتك نستغيث، إليك يرجع الأمر كله، إنك على كل شيء قدير. يا أول الأولين، يا آخر الآخرين، يا راحم المساكين، يا رب المضطرين، يا غياث المستغيثين، يا مجيب السائلين، يا أرحم الراحمين. আয় আল্লাহ, আমরা এক জমাত, ইয়া আল্লাহ, তোমার গুনাহগার বান্দাদের, আমরা সবাই গুনার বোঝা নিয়ে জীবনের সমস্ত গুনাহকে স্বীকার করে, ইয়া আল্লাহ, তুমি ছাড়া আর কেউ জানে না আমাদের কত গুনাহ। যদি মানুষ জানতো আমাদের কি হতো। মালিক, তুমি কত রহম করেছো, কাউকে আমার গুনাহ দেখাওনি। কেউ জানে না আমি কি কি গুনাহ করছি, কেউ কোনোদিন জানছে না। তুমি কত রহমান, তুমি কত দয়াময়, গফুর, তুমি লুকিয়ে রেখেছো মালিক। আল্লাহ, যে দয়ার মায়া দিয়ে আমার গুনাহগুলো ঢেকেছো মালিক, তোমার কাছে ভিক্ষা চাচ্ছি। আমাদের গুনাহগুলো মাফ করে দাও আল্লাহ, মাফ করে দাও না। তুমি যদি আমাদেরকে মাফ করে দাও, তোমার জাতের কোনো লস হবে না, তোমার জাতের কোনো ক্ষতি হবে না, আমাদের তো একটু লাভ হবে। আমরা আমাদের মালিকের কাছে চলে যাব, আমরা তোমার নিকটে চলে যাব। ইয়া আল্লাহ, তুমি তো দেখছো এত মানুষ, আমি তো কিছু জানি না, আমি কি ভুলভাল বললাম, কি বললাম আমি বলতে পারি না। আমার জানা মতো আমি শুদ্ধ বলেছি, কোরআন ও হাদিস যেগুলো পড়েছি, ইয়া আল্লাহ, যদি সত্যি হয়, আল্লাহ, এই বসাকে তুমি আমাদের কিয়ামতের দিন নাজাতের জরিয়া বানিয়ে দাও। ইয়া আল্লাহ, যেই দিন কোনো কিছু কাজে আসবে না, আমাদের এই বৈঠকটুকু আমাদের নাজাতের জরিয়া করে দিও। ইয়া আল্লাহ, ইয়া ইলাহাল আলামিন, এত মানুষ, এত ঠান্ডার সময়, আল্লাহ, যে কষ্ট করে মুরব্বি মুরব্বি যুবক ভাইয়েরা, আল্লাহ, এখানে বসে আছে, আমি তো তাদের সময়কে এত সময় গুরুত্ব দিয়েছেন, আমি কিছু শোনাতে পারছি না। আল্লাহ, তুমি তাদের দিলের চাহিদা মতো তাদের অন্তরকে শান্তি করে দাও।
ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আমরা যে কিছু আমল করার কথা, যে কিছু আমলের কথা আলোচনা করলাম, আল্লাহ, আমল করবার তৌফিক দেও। আল্লাহ, আমি মুসাফির মালিক, আমি তো গুনাহগার, সবচেয়ে বেশি আমার গুনাহ। আল্লাহ, তোমার নেক বান্দা রয়েছেন। ইয়া আল্লাহ, তোমার নেক বান্দাদের সহবত প্রাপ্ত বান্দাগণ রয়েছেন। আল্লাহ, উলামা হুফাজগণ রয়েছেন। আল্লাহ, মুরব্বীগণ রয়েছেন। আল্লাহ, যে যুবক তাদের যৌবনকে তোমার তাফসিরুল কোরআনের মজলিসের সঙ্গে জড়িয়ে রেখেছেন, ওনারা রয়েছেন। ইয়া আল্লাহ, তাদের খাতিরে আমার দোয়াকে, আমাদের দোয়াকে কবুল করে নাও। আল্লাহ, যে যুবক এই আয়োজন করেছে, আল্লাহ, এই যুবকদের শরীরে তুমি জাহান্নামের আগুন হারাম করে দাও। ইয়া আল্লাহ, আসহাবে কাহফের যুবকদের মতো ওদের বানিয়ে দাও। আল্লাহ, আমাদের জান মাল, ইজ্জত, আবরু, ইমানের হেফাজত ফরমাও। আল্লাহ, যতদিন তুমি দুনিয়াতে রাখবে, একটি মুহূর্ত ইমান হারা করে রাখিও না। আল্লাহ, তোমার মেহেরবানি ছাড়া বাঁচা অসম্ভব। তুমি যদি মাফ করো না, يا من يرى ما في الضمير ويسمع، أنت المعد لكل ما يتوقع. এ রহিম মওলা, এ করিম মওলা, তুমি বলেছ, يا عبادي الذين أسرفوا, আমাদের গুনাহগারদের তুমি তোমার বান্দা বলে ডাকছো। আমরা গুনাহ স্বীকার করছি আল্লাহ, আর কোনোদিন গুনাহ করব না, তুমি মাফ করে দাও। আল্লাহ, তুমি যদি মাফ করে না দাও, আমাদের তো মালিক তুমি শুধু একা, আর কেউ নাই। তুমি একা, আর কেউ নাই মালিক। তোমার দুয়ার ছেড়ে আর কোথায় যাব? ইয়া আল্লাহ, আমাদের তো এক মালিক তুমি, তুমি তোমার দুয়ার থেকে তাড়াইয়া দিও না। ইয়া আল্লাহ, মাগফিরাতের ভিক দাও।
যে মুরব্বী যুবকরা এই তফসিরের আয়োজন করেছে, আল্লাহ তাদের কবুল করো। যে মা বোনগণ দীর্ঘক্ষণ দিন থেকে তফসির শুনছিলেন, যে বাপ ভাইগণ এখানে বসছিলেন, আল্লাহ তুমি কবুল করো। কোরআনে করিমের জরিয়ায় তাদের দুনিয়া আখেরাত তুমি রঙিন করে দাও। এ আল্লাহ, তোমার কাছে সারা রাত খুঁজলে শেষ হবে না, তুমি তো খুঁজলে ভালো পাও। আল্লাহ, আমাদের দিলের যত সহি জায়েজ তামান্না তুমি পূরণ করে দাও। আল্লাহ, অনেক ভাই বেমারের শিকায়ত করে, তাদের বেমার শিফা করে দাও। যাদের শারীরিক বেমার শিফা করে দাও, যাদের রুহানি বেমার শিফা করে দাও। আল্লাহ, আমাদের অন্তরদেরকে জিকির দিয়ে মুনওয়ার করে দাও। আল্লাহ, এই এলাকার ঘর ঘর তুমি দিনর নূর পৌঁছাইয়া দাও। তফসিরে কোরআনের মজলিসকে এলাকার হেদায়েতের জরিয়া বানাইয়া দাও। এই এলাকা থেকে বড় বড় মুফাসসির তুমি বানিয়ে দাও, বড় বড় মুহাদ্দিস আলিমে দ্বীন বানাইয়া দাও। এই এলাকারকে তুমি দ্বীনি দুনিয়াবি লাইনে উন্নত করে দাও। এই এলাকার যে তোমার অলিয়া উলিয়া কেরাম অকল আসছেন, ইয়া আল্লাহ, অলি অকল এসেছিলেন, তোমার অলিদের মেহনত করা জায়গা এগুলো। আল্লাহ, তুমি এই মানুষদের, ইয়া আল্লাহ, তুমি জান মাল, ইজ্জত, আবরু আর ইমানের হেফাজত করে নাও। আল্লাহ, আমার ভাইদের, ইয়া আল্লাহ, অনেক তোমার মায়ার মানুষ আমি দেখছি এখানে বসছে, বসে বসে আমি নগণ্যের কথা শুনছে, আমি কি বলছি আমি জানি না। ইয়া আল্লাহ, তুমি খাস ফজল আর রহম দ্বারা আমল করার তৌফিক দাও। ইয়া আল্লাহ, এতক্ষণ থেকে কি বললাম, ইয়া আল্লাহ, আমাদের অন্তরে বসাইয়া দাও। ইয়া আল্লাহ, কিসের জন্য এসেছি তুমি জানো। আমাদের আশাকে কবুল করে নাও, আমাদের হেদায়েতের জরিয়া বানাইয়া দাও, উম্মতের হেদায়েতের জরিয়া বানাইয়া দাও। ইয়া আল্লাহ, এ রাত্রি আর কেউ শুনছে না তুমি ছাড়া। এই আল্লাহ, আওয়াজ দিয়ে তোমার আসমান প্রকম্পিত হচ্ছে, তোমার বান্দাগণ চোখের জল ছাড়ছে। আল্লাহ, এত লোক নিয়ে যদি দুনিয়ার কোনো মজলিসে যেতাম, নিশ্চয় ফিরিয়ে আইতাম না। তুমি মালিকের কাছে খুঁজছি, আমরা তো খুঁজা জানি না মালিক, কি দিয়ে খুঁজবো? তুমি কবুল করে নিলে তোমাকে কেউ জিজ্ঞেস করবে না। আমাদের দিলের জায়েজ নেক মকসুদ পুরো করে দাও, আমাদের আওলাদ দিয়েছো নেক বানাইয়া দাও। আল্লাহ, সোনার মাই বাবা যারা জন্ম দিয়েছেন, যারা ছোটবেলা আমাদেরকে মহব্বত করেছেন, ওদের তুমি মহব্বত করো। যারা কবরে, তাদের কবরকে নূর দিয়ে মুনাওয়ার করে দাও। যারা জীবিত, তাদের নেক হায়াত দান করো। আল্লাহ, আমাদের আওলাদ দিয়েছো, আমাদের আওলাদ আমাদের জন্য বেইজ্জতির সবব বানাইও না। আওলাদ দ্বারা আমাদেরকে দুনিয়াতে বেইজ্জত করাইও না। আমাদের আওলাদের ইমান, আমাদের নসলের ইমান, আমলের হেফাজত ফরমাও। মাসাজিদ, মাদারিস, খানকা, ইয়া আল্লাহ, ঈদগাহ, আমাদের যেগুলো সম্পত্তি, আমরা বেঁচে থাকতে যদি ওগুলো চলে যায়, আমরা বেঁচে কি লাভ? আমরা বেঁচে কোনো লাভ নেই। আল্লাহ, আমাদের জীবিত রেখে আমাদের হাত থেকে ওইগুলো নিও না। আমাদের গুনার কারণে আমাদের মাদারিস, আমাদের মাসাজিদ, আমাদের ঈদগাহ, আমাদের কবরস্থান, এগুলো গেলে আমরা কি করব থেকে? ও মালিক, আমাদের গুনার কারণে এত বড় ইমতিহান আমাদের কাছ থেকে নিও না, আমরা পারবো না সহ্য করতে। اللهم انصر الإسلام والمسلمين واخذل الكفرة والمبتدعة واليهود والنصارى والمجوس والمشركين. اللهم انصر من نصر دين القويم. اللهم انصر الإخوان المظلومين المجاهدين في كل مكان، خاصة في فلسطين. يا رب العالمين، يا رب العالمين، يا رب العالمين. اللهم إنما أمره إذا أراد شيئا أن يقول له كن فيكون. نتوسل إليك بجاه نبيك الأمين المأمون أن تنصر الإسلام والمسلمين، أن تنصر الإسلام والمسلمين، أن تنصر الإسلام والمسلمين وتنجز الوعد، وكان حقا علينا نصر المؤمنين بفضل سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. آمين، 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 برحمتك يا أرحم الراحمين.
আমরা তো
না, টাইমটা বাড়াইলো।
তোমরা আসো, আমরা
আমরা
আমরা তো আসি।
খুব বহুত দূর থেকে কষ্ট।